হাসবি রাব্বি জাল্লাল্লাহ। লা নূর মুহাম্মদ।
গাউছিয়া কমিটি বাংলাদেশ আদু তালুকদার বাড়ি ইউনিট শাখার উদ্যোগে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত অইয়ে।
يحييكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. رب صل وسلم.
সেপ্টেম্বর 30 তারিখ সোমবার চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নর উত্তর ধর্মপুর আদু তালুকদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানর মধ্যে অসংখ্য আলেম উলামার উপস্থিতিতে বাদে মাগরিবত্তুন উক্ত মাহফিল শুরু হয়। আদু তালুকদার বাড়ি উন্নয়ন কমিটির ব্যবস্থাপনায় উক্ত আজিমুশশান মিলাদ মাহফিলর মধ্যে মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এডে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন হযরতুল আল্লামা মোহাম্মদ সাদ উদ্দিন আল কাদেরী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আলহাজ মাওলানা খায়রুল আমিন চিশতি, বিশেষ বক্তা হিসেবে যারা উপস্থিত আছেন হযরতুল আল্লামা সরওয়ার আলম আল কাদেরী, হাফেজ মোহাম্মদ মুজিবুর রহমান, আলহাজ বদিউল আলম।
العالمين وعلى آله وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, Deko Chattagram, এতক্ষণ আমাদের এই অনুষ্ঠান, এই মাহফিল উনি পরিচালনা করেছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করছি যেন এভাবে দেশ ও জনগণের, মানুষের, ইসলামের, ধর্মের খেদমত দিতে করতে পারে, সারা বিশ্বব্যাপী এভাবে যেন প্রচার প্রসার করতে পারে। আল্লাহ, তুমি এটাকে তুমি আরো আরো বেশি উন্নত থেকে উন্নত যাওয়ার তৌফিক দান করো। এই চ্যানেলটির প্রচার এবং প্রসার তুমি জনগণের মধ্যে বৃদ্ধি করে দাও, ইয়া আল্লাহ। বারো আউলিয়া সহ তামাম আউলিয়া তোমার দরবারে বখশিশ করো। আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এই এলাকার যত মুরব্বী, যত পূর্বপুরুষ গত বছর মাহফিলে ছিল, এবছর নাই, কবরবাসী হয়েছে। আল্লাহ, তুমি তাদের রুহে পাকে বখশিশ করো, তাদেরকে জান্নাতবাসী করো, জান্নাতি পোশাক, জান্নাতি দরজা, জান্নাতি বিছানা দান করো। আল্লাহ, হুজুর আল্লামা সরাজুদ্দিন, আল্লামা রুহুল আমিন বাগদাদি, হাফেজ মুজিবুর রহমান, আল্লামা আফাজুল্লাহ শাহ, আল্লামা নেসারুল্লাহ শাহ দরবারে বখশিশ করো। রেজাউল শাহ আব্দুল আজিজ নকশবন্দির দরবারে বখশিশ করো। আল্লাহ, হাফেজ আনোয়ারুল ইসলাম আশরাফির দরবারে বখশিশ করো। ইয়া রাব্বি করিম, ইয়া আল্লাহ, সওয়াব আল্লাহ ওলি হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, তামাম আউলিয়া দরবারে বখশিশ করো। আসমানি যত ফেরেশতা, জমিনি যত ফেরেশতা, আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের সকল আল্লাহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে কবরবাসী হয়েছে, এগুলো সব শাহ আহমদ হোসেন বারো আউলিয়া সহ তামাম আউলিয়া দরবারে বখশিশ করো। আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এই এলাকার যত মুরব্বী, যত পূর্বপুরুষ গত বছর মাহফিলে ছিল, এবছর নাই, কবরবাসী হয়েছে। আল্লাহ, তুমি তাদের রুহে পাকে বখশিশ করো, তাদেরকে জান্নাতবাসী করো, জান্নাতি পোশাক, জান্নাতি দরজা, জান্নাতি বিছানা দান করো। আল্লাহ, হুজুর আল্লামা সিরাজউদ্দিন আল্লাহ রুহুল বাবুর হাফেজ মুজিবুর রহমান, আল্লামা আফাজুল্লাহ শাহ, আল্লামা নেসারুল্লাহ শাহ দরবারে বখশিশ করো।
এই নামাজ চুপ। আঁরার উত্তর ধর্মপুর 1 নম্বর ওয়ার্ড আদু তালুকদার বাড়ি উন্নয়ন কমিটির উদ্যোগে আঁরার ঈদে মিলাদুন্নবী প্রতি বছর ন্যায় এই বছরও আলহামদুলিল্লাহ সফলভাবে শেষ করলাম। এই আন্তরিকভাবে বেগ্গুনরে ধন্যবাদ জানাইছি। আঁরার যারা প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাই অলর বেগ্গুনর প্রতিশ্রুতি, বেগ্গুনর, আঁরা বেগ্গুনর লাই ধন্যবাদ, সহযোগিতা গরিবার লাই, আঁরার পাশে থাকিবার লাই। আগামীতেও যেন আঁরা আরো বড় গরিত পারি, ইনশাআল্লাহ বেগ্গুন সহযোগিতা গরিবেন। আজি এই মাহফিলও আলহামদুলিল্লাহ একদিন শেষ সম্পূর্ণভাবে আঁরা শেষ গইজ্জি। বিশেষ গরি এডে প্রবাসী ভাই অলর অবদান ছাড়া আর কিছু নাই। প্রবাসী ভাই অলে যত বেশি অবদান গরিবো, আঁরা ইনশাআল্লাহ আরো বেশি, তত বেশি ইয়ান আরো সুন্দর অইবো, আরো বড় অইবো। এই।